হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। এই যে আমাদের কুরবানির গরু কেনা হয়ে গিয়েছে। এটা ঈদের 2 দিন আগের ভিডিও ছিল। তো গরু কেনার পর আমার শ্বশুর এটাকে গোসল করাচ্ছিল। গোসল বলতে এটা গায়ে একটু ময়লা ছিল, ময়লাটা ধুয়ে দিচ্ছিল। তো অলমোস্ট ডান। আমরা সবাই নিচে নেমেছি দেখার জন্য কুরবানির গরুটা। আমাদের গরুটা মূলত গ্রাম থেকে কিনে আনা হয়েছে। আনাবিয়া ঘুমাচ্ছিল, তার জন্য আনাবিয়াকে নিয়ে নামতে পারিনি। এমিলিয়াকে নিয়ে নিচে নেমেছি। এমিলিয়া তো গরু দেখে মহা খুশি, যদিও ভয় পাচ্ছিল। তো আস্তে আস্তে কিছুক্ষণ দেখার পর ভয়টা ভেঙে যায়। গরুকে আদর করে গরুর কাছে থাকার জন্য অস্থির হয়ে যায়। তো পরের দিন সকালবেলা আব্বু ফোন দেয়, আব্বুদের গরু কেনা হয়ে গিয়েছে, আমরা একটু নিচে নামার জন্য যেন গিয়ে আব্বুদের গরুটা দেখে আসি। তো আমরা সবাই যাচ্ছিলাম নিচে। আনাবিয়া আগে আগে হেঁটে চলে যাচ্ছে। এই যে আমাদের গরু, মাশাল্লাহ। এই আব্বু এমিলিয়াকে নিয়ে দাঁড়িয়ে আছে, এমিলিয়াকে গরু দেখাচ্ছিল। আর এদিকে আমার মামারা ছিল, আমার ভাই ছিল। গরু নিয়ে এখন আমাদের বাসায় চলে যাবে। তো আব্বু বলছিল আনাবিয়া আর এমিলিয়াকে এখন নিয়ে যাবে, কিছুক্ষণ পর আমরা গিয়ে ওদের নিয়ে আসতে। এই যে এদিকে হৃদয় আর আমার মামা চলে যাচ্ছে গরুটাকে নিয়ে। আব্বু ও আনাবিয়া এমিলিয়াকে নিয়ে চলে যাচ্ছিল। তো ওরা দুজন চলে যাওয়ায় আমি একদম একা হয়ে গেছি। তো সেই সুযোগটাকে কাজে লাগানো। আমি হাতে মেহেদি দিয়ে ফেললাম। আমরা 3টার দিকে বের হব। এই যে আমরা বের হয়ে গেলাম ওদের আনার জন্য। এই দুপুর টাইমে আমরা কোনো রিক্সা পাইনি, তো আমরা হেঁটেই যাচ্ছিলাম বাসায়। আশেপাশে মানুষের গরু দেখতে দেখতে যাচ্ছিলাম। তো এই তো আমরা বাসার প্রায় কাছাকাছি চলে এসেছি। এই যে আমাদের বাসার সামনে চলে এসেছি। এসে দেখি আনাবিয়া এমিলিয়া দুই বোন বসে আছে, আর আব্বুও ছিল সাথে, ওরা গরু দেখছিল। তো এমিলিয়ার ভয়টা একদম ভেঙে গেছে। এমিলিয়া মানে মোটামুটি গরুর কাছে আসতে পারে, গরু ধরতেও পারে, কিন্তু আনাবিয়া একদম দূর থেকে দেখে, ও অনেক ভয় পায়। আব্বু ওকে এভাবে বলছিল যে তুমি যদি গরুটা ধরো তাহলে আমি তোমাকে আইসক্রিম খাওয়াবো, কিন্তু ও রাজি হয়নি, ও ধরতে পারেনি। ও এমনি তো একটু ভীতু টাইপেরই, কিন্তু এমিলিয়া মাশাল্লাহ ওর মধ্যে মানে ভয়টা কি খুব কমই কাজ করে, হয়তো ছোট তাই। আম্মু এখনও জানেন আমরা যে চলে এসেছি। একটু পর আম্মু নিচে নামবে। আব্বু এদিকে গরুকে খাওয়াচ্ছিল।
আম্মু এর মধ্যে নিচে চলে আসে। ওই যে আম্মুকে দেখা যাচ্ছে, আম্মু ওদের দুজনকে নিয়ে হাঁটছে। আর আনাবিয়া এমিলিয়া সারাদিন বাসায় থাকতে থাকতে যখনই একটুখানি খোলা জায়গা পায় কি করবে বুঝে উঠতে পারে না। এই যে বালি ধরতেছিল, তো আমি না করায় আবার ফেলে দিয়েছে। এমিলিয়া আম্মুর হাত থেকে চাবি নিয়ে নেয়। আর এদিকে আমাদের বাড়ির সামনে একটা খাসি জবাই করা হয়, এটা মেবি এমনিতেই খাওয়ার জন্য। এমিলিয়া এদিকে এতগুলো কুকুর দেখে অস্থির হয়ে গেছে। ও গরু ধরায় ওর এত সাহস হয়েছে, ও এখন কুকুরও ধরতে চায়। আর ওই সময় যে চাবি নিয়েছিল, এই চাবি নিয়ে এখন আসছে এই বাসার লক খুলতে। আনাবিয়া বলতেছে চোর চোর। আব্বু এদিকে বসেছিল, আমরা এখন উপরে চলে যাব। আর উপরে গিয়ে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।